বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল বনগাঁ লোকাল। দমদম জংশন স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে ঢোকার সময় এই দুর্ঘটনা ঘটে বলেই জানা যাচ্ছে। সেই সময় ট্রেনের গতি অনেকটাই কম থাকায় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলেই মনে করছেন যাত্রীরা। জানা যাচ্ছে, শিয়ালদহগামী ওই বনগাঁ লোকালের শেষের দিকের কামরার চাকা লাইনচ্যুত হয়ে যায়। তীব্র ঝাঁকুনি অনুভব করেন যাত্রীরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ট্রেনের গেটের সামনে নিত্যযাত্রীরা অপেক্ষা করছিলেন প্ল্যাটফর্মে নামবেন বলে। স্টেশনেও ঢুকে গিয়েছিল ট্রেনটি। সেই সময় হঠাৎ ঘটে এই বিপত্তি। মুহূর্তেই চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায় ঘটনাস্থলে। খবর পেয়ে এই ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় রেল পুলিশ থেকে শুরু করে রেলের আধিকারিকরা। যুদ্ধকালীন তৎপরতায় ট্রেনটিকে ঠিক করে শিয়ালদহের দিকে নিয়ে যাওয়া হয়। তবে দমদম গুরুত্বপূর্ণ স্টেশন হওয়ায় 1, 2, 3 নম্বর স্টেশন এবং 5 নম্বর প্ল্যাটফর্মকে ব্যবহার করে ট্রেন চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা চালানো হয় রেলের তরফে। ট্রেন লাইনচ্যুত হওয়ায় প্রায় 20 মিনিটের মতো সময় সমস্যা তৈরি হয়েছে বলেই রেলের তরফে জানানো হয়। তবে পরিস্থিতি এখন স্বাভাবিক হয়েছে বলেই দাবি রেলের। তবে এভাবে ব্যস্ত সময়ের বনগাঁ লোকাল লাইনচ্যুত হওয়ায় রেলের নিরাপত্তা নিয়েই প্রশ্ন তুলছেন যাত্রীরা।
হ্যালো, আয় আয়, তুমি থাক শান্তি মোটা।
উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, local18 Bangla.